পাহাড়ি টিলাভূমিতে অন্যান্য ফলের মতো চাষ হচ্ছে দেশি বিদেশি জাতের বড়ই। গাছের ডালে ডালে ঝুলে থাকা বড়িগুলো দেখতে সুন্দর, আবার খেতেও সুস্বাদু। এখানে চাষ হওয়া বড়ই জাতগুলোর মধ্যে আছে বলসুন্দরী, কাশ্মীরি কুল, বাউকুল, আপেল কুল ও ভারত সুন্দরী। প্রতি কেজি বড়ই বাগান থেকে ৮০ টাকা দরে পাইকারি বিক্রি করছেন কৃষকরা। ফলন ভালো হওয়ায় মৌসুমের শুরু থেকেই ভালো দাম পেয়ে খুশি তারা।
বড়ি শেষে অনেক লাভবান হয়েছে, এই বাগানটা অনেক লাভবান।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো ফলনের লাগি এবং বড়ইও খুব সুস্বাদু। বড়ই বিভিন্ন জায়গাতে যায়, এরা আবার পরবর্তী আসিয়া আবার নেয় যে হ্যাঁ নিছিলাম, খুব সুস্বাদু মিষ্টি।
কম খরচে বেশি লাভ হওয়ায় বড়ই চাষে আগ্রহী হয়ে উঠছেন স্থানীয় কৃষকেরা। চলতি বছর ব্রাহ্মণবাড়িয়া জেলায় অন্তত ৬০ হেক্টর জমিতে বিভিন্ন জাতের বড়ইয়ের আবাদ করা হয়েছে।
এখানের বড়ির মানগুলা অনেক সুন্দর এবং খাবারের সুস্বাদু। বাগান দেখে সেটা আমার কাছে অনেক আনন্দ লাগছে এবং আমি বছরে ৬০% জায়গার মধ্যে বড়ির আবাদ করব।
আমি সামনে পরিকল্পনা করছি একটা মিশ্র ফল বাগান করব। এইসব ফল বাগান দেখে বিভিন্নভাবে অনুপ্রাণিত হয়েছি।
কৃষি বিভাগ বলছে, মাঠ পর্যায়ে কৃষি কর্মকর্তারা সহায়তা করছেন আর বড়ি চাষের জন্য জমির পরিধি বাড়ানোর কাজ চলমান।
অনাবাদী যে জমিগুলো রয়েছে সেখানে বড়ইয়ের আবাদ বৃদ্ধি করছি এবং ইতিমধ্যে আমাদের সারা বাংলাদেশের মধ্যে আমাদের বিজয়নগর উপজেলার যে বড়ইগুলো আগাম চলে আসে, তার ফলশ্রুতিতে বিভিন্ন উপজেলা থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে এখানে পাইকাররা এসে নিজে বাগান থেকে ফল আহরণ করে বিভিন্ন জায়গায় বিক্রি করে।
দিনকে দিন এটার আবাদ বৃদ্ধি পাইতেছে। আমরা কৃষক বেকার যারা আছে, যাদের পতিত জায়গা আছে, তাদেরকে আমরা অনুরোধ করি যে আপনারা বড়ির আবাদে আগ্রহী হইতে পারেন।
মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি অফিসার যারা রয়েছেন তারা কৃষকের পাশে থেকে সময় মতো পরিচর্যা, রোগবালাই, পোকামাকড় ইত্যাদি দমনে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে আসছেন। এজন্য আমাদের ফলনের লক্ষ্যমাত্রাও আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা আমরা অর্জন করতে সক্ষম হব।
এবছর ব্রাহ্মণবাড়িয়ার তিনটি উপজেলার শতাধিক বাগান থেকে অন্তত ৫ কোটি টাকার বড়ই বিক্রির আশা কৃষি বিভাগের। আম, কাঁঠাল, মালটা, পেয়ারার পর এবার ফল সমৃদ্ধ ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে বড়ইয়ের বাম্পার ফলন হয়েছে। স্থানীয় কৃষকরা বলছেন, অল্প পুঁজিতে অধিক লাভবান হয় দিন দিন বড়ই চাষে আগ্রহী হচ্ছে এ অঞ্চলের কৃষকেরা। উজ্জ্বল চক্রবর্তী, সময় সংবাদ, ব্রাহ্মণবাড়িয়া।